গাইজ ও বলে গিফট দিছে, দেখি বিসমিল্লাহ।
কে ছোট দেখাচ্ছে, আপনি একটু প্লিজ বড় হন।
আমি আমার মন আর সবকিছু বড়, শরীরটা ছোট দেখাচ্ছে আর কি।
समझ रहे हो?
যে এভাবে এত সুন্দর করে কথা বলে, কয়টা ছেলেকে পটাইছে?
আপনি চাইলে পড়তে পারেন, সমস্যা নাই, আপনাকে পড়াইতে পারে।
না না, আমি পটি না। একজনই গাইজ দিও।
অনলাইন থেকে না আমাকে কখনো কেউ গিফট দেয়নি। Thank you.
আসসালামু আলাইকুম গাইস, আজকের চ্যালেঞ্জটি হলো আমরা সোশ্যাল থেকে একটা রিচ মেয়ে নিয়ে আসবো এন্ড ওর থেকে ডায়মন্ড দিয়ে একটা গিফট নেওয়ার ট্রাই করব আর দেখবো যে মেয়েরা কি ভাই সহজে গিফট দিয়ে দেয় কিনা। তার জন্য আমাদের সোশ্যাল স্টার্ট করে দিতে হবে। এর আগে বলতে চাই ভাই, আজকের চ্যালেঞ্জটা ভাই অনেক হার্ড হতে যাচ্ছে, অনেক হার্ড। এন্ড কি হয় I don't know, অনেক কিছু হয়ে যেতে পারে। সো চলো আমরা সোশ্যাল স্টার্ট করে দিই। দেখতে পাচ্ছ আমরা সোশ্যাল স্টার্ট করে দিয়েছি এন্ড এখানে আমরা মেয়েদের পিছে পিছে ঘুরতেছি, মেয়েদের ঘুষাঘুষি করতেছি, উঠবোস করার ট্রাই করতেছি। বাট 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 একটা মেয়েও পটার মানে I mean পটার জন্য গিফট দেওয়ার জন্য রাজি হইতেছিল না। তারপর আমরা কি করব, আমাদের মাথায় একটা বুদ্ধি আসছে যে কি করা যায় কি করা যায়। তারপর আমরা বললাম যে না ভাই, এভাবে মেয়ে পটবে না ঘুষাঘুষি করে কিংবা ওদের সাথে উঠবোস করে। তারপর আমাদের মাথায় আইডিয়া আসলো যে না, আমরা জাদু করে দিব। চলো আমরা জাদু করে দিই। জাদু মন্তর ছু মন্তর তে হিলি মিলি রে রে রে। এই দেখতে পাচ্ছ গাইজ, জাদু করার সাথে সাথে আমার পাশে দেখতে পাচ্ছ একটা মেয়ে চলে আসছে, তার নাম মাহি এন্ড পুরোপুরি আমার নামের সাথে মিলে যায়। চলো তার সাথে কথাবার্তা বলে দেখি সে কি একটা গিফট দেয় কিনা। পুরোপুরি প্রাইম 6 এর মেবি অনেক রিচ, এর অনেক আইডি রিচ দেখা যাইতেছে। চলো আমরা তার সাথে কথা বলে দেখি সে কি আমাদেরকে গিফট আদৌ দেয় কিনা। Let's go. আমার নামের সাথে মিল একদম একদম ঝাঁকানাকা একটা নাম। সো আপনি আমাকে কি দিবেন? একটা দিয়ে দেন। আপনি তো গরিব, আপনি তো রিচ, অনেক রিচ, রিচ সোসাইটি থেকে আপনি বিলং করেন।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
অ্যান্ড গিল্ডের নাম টাম সব ঠিক আছে। My behaviour will depend on you. আচ্ছা, আমি অনেক ভালো বিহেভ করতেছি। গ্রুপটা দেন, আমি কিক দেই। আর না না, আপনি একটা গিফট দিতে হবে অ্যান্ড আমি ওটা টিকটক বা ইউটিউবে আপলোড দিতে পারবো, কারণ আমি 5টা মেয়ের থেকে র্যান্ডমলি গিফট নিতেছি। সো আপনি যা মন চায় ওটা দিতে পারেন অ্যান্ড দিতেই হবে। আপনার নামের সাথে আমার নাম পুরো মিল, সো দিতেই হবে। একটা দিয়ে দেন, 100 ডায়মন্ড দেন, আমি গিফট দিতেছি, দেই। আচ্ছা আপনি এমনি টোকেন দিয়ে দেন, যান। আপনার মন বুঝছি অনেক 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 বড়, আপনি টোকেন দিয়ে দেন। ডায়মন্ডের চেয়ে গোল্ডের দাম বেশি, আপনি দেন। আমি বলে নাই, গোল্ড নাই।
শেষ গোল্ড। আচ্ছা আপনি আমাকে একটা দেন, আমি আপনাকে একটা দিব, যান। আপনি কিছু একটা দেন, আমি আপনাকে কিছু একটা দিব। আপনাকে এই ইমোটটা দিয়ে দিব, আপনি দেন। ভাই ও আমার থেকে খুঁজতেছে ভাই, আমি নিজে গরিব। আচ্ছা এটা দেন, এটা দিয়ে দিব একটা কিছু,
আপনাকে আমি গিফট কেন দিতে যাব?
हाय, इतना सुकून।
কারণ আমি একটা কন্টেন্ট বানাচ্ছি তো, সো আপনি যদি দেন আমার মানে ভিডিওটা হয়ে যাবে। আর একটা মেয়ের থেকে গিফট নেওয়া অনেক টাফ জিনিস, একটা অনেক টাফ ব্যাপার।
আপনি দিলে দিতে পারেন আমাকে।
আচ্ছা আপনি আগে দেন না, তারপর আমি দিচ্ছি, সমস্যা নাই।
আমার কাছে গোল্ড নাই আর আমার কাছে ডায়মন্ড নাই। আমি গিফটের প্লেয়ারদের গিফট দিয়ে দিয়ে এসেছি, আমার কাছে গোল্ড।
আচ্ছা আচ্ছা একটু ওয়েট, একটু চুপ, একটু চুপ চুপ চুপ, আম্মু গালাগালি করতেছে, আম্মু বকাবকি করতেছে।
আমাকে একটা বান্ডিল গিফট করেন স্টোর থেকে।
समझ रहे हो?
আমি শুনুন, আমি একটা কন্টেন্ট বানাচ্ছি যেখানে 5টা মেয়ের থেকে সোশ্যাল থেকে এনে আমি একটা একটা করে গিফট নিব। এখন ও যেটা দেয় মন খুশি হয়ে।
আপনাকে একটা মেয়ে কেন গিফট দিতে যাবে?
আপনি আমার ইউটিউব চ্যানেল চেক দিয়েন, আপনি আমাকে দুইজন দিছে, মিস কুইন একটা দিছে, এরপরে নিহা নিহা একটা দিছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমাকে একটা গিফট দেন, আমি একটা কন্টেন্ট বানাবো।
আমি বিশ্বাস করি না।
আমি আমার ইউটিউব চ্যানেলে আপ দেবো।
কি চালাক ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা দিতে, আপনি দাঁড়ান। আচ্ছা গাইজ আমরা দিয়ে দিই, দিয়ে দিব। আচ্ছা দিয়ে দিই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আপনার অ্যাড ধরা লাগবে নাকি এমনি দিতে পারবো? মেবি দিতে পারবেন। বান্ডিল তো দিতে পারবো না, একটা ইমোট দিতে পারি।
আচ্ছা দিয়ে দেন আপনার চোস মতো।
ভাই আপনি আমার থেকে নিয়ে নিতেছেন, এটা তো ভালো না, আমি আনছি আপনার থেকে নেওয়ার জন্য।
আজকে না হয় আপনিই দিয়ে যান, কোনো এক সময় কোনো মেয়ে আপনাকে দিয়ে দেবে না।
कहां से आते हैं ये?
ওকে দিয়ে দিবে আমাকে, মানে মেয়েকে দিয়ে দিবে না মেয়ে দিবে?
দিবে গিফট।
মেয়েকে দিবে না, মেয়েকে দিবে ঠিক ছিল। আচ্ছা আমি এই ইমোটটা নিবেন? কোনটা?
দিবেন নাকি বলেন?
হ্যাঁ দিতেছি, ওয়েট। গাইজ ওকে আমরা নিয়ে আসছি যে আমাদেরকে দেওয়ার জন্য, এন্ড ও আমাদের থেকে নিয়ে নিতেছে। আমরা দেখি কোনটা দেওয়া যায়।
ওকে গাইস, আমি এখন আমি র্যান্ডম প্লেয়ারের একটা ধরে বলছি, এখন সে আমাকে গিফট দিবে।
ভাই কি মাহি নামের মেয়েরা এত চালাক হয়, আল্লাহ আমি আগে জানতাম না।
Thank you guys, এখন উনি আমাকে একটা গিফট দিবে, দেখি কোন gift।
শুধু শুধু গাইজ আমি কোনো Guys আমার থেকে নিয়ে নিতেছে। এখন কোনটা গিফট লাগবে আপনি ওটা বলেন। একটা ইমোট আছে, এটা এটা
আচ্ছা এখন আমরা দেখবো কি করে।
একটা দিয়ে দিই না, র্যান্ডম একটা দিয়ে দিই, কি বলেন?
আপনি যখন দিবেন তখন ভালো গুলাই দিবেন, খারাপ গুলা কি নেবো নাকি আমি?
আচ্ছা ক্ল্যাপ your hands এটা দিব, ওটা 5,16,000 মানুষ লাইক দিছে,
ক্ল্যাপ your hand মানে
মানে হাত তালি দিতেছে আর কি, দুই হাতে এমনি করে তালি দিতেছে।
না, আমি এত অল্প ডায়মন্ডে কেন নেব?
আরে না, এর চেয়ে বেশি ডায়মন্ড নাই, এর চেয়ে বেশি ডায়মন্ড দেওয়া যাবে না।
এটা তো আমার কাছে আছে ডাউনলোড করা মেবি।
হ্যাঁ আপনি দেখেন ডাউনলোড করা আছে বাট অন নাই, এটা দেখেন।
আচ্ছা কোনটার কথা বলতেছেন গাইস? কোনটার কথা বলতেছে উনি বুঝতেছি না।
আরে গাইস টাইস বলার দরকার না, অভিনয় করেন না প্লিজ। আপনি বলেন যে ক্লাপ your hands, এটা
আচ্ছা দেখি কোনটার কথা বলতেছে উনি।
আমি নিয়ে আসছি ওর থেকে গিফট নেওয়ার জন্য, এখনো আমার থেকে নিতেছে।
কোনটার কথা কত ডায়মন্ডে দিবেন গাইস? দেখি আমাকে কত ডায়মন্ডে গিফট করবে।
আমি না অনেক অনেক গরিব, কারণ আপনি মাহি আর মাহিন দুজন গরিব হয়, তো আপনি কি 199 ডায়মন্ডের বেশি দিতে পারবো না, না হলে আমার ডু আমাকে কেলায় ফেলবে।
আচ্ছা ঠিক আছে, আপনি দিতে পারেন, সমস্যা নাই, আমি কিছু মনে করবো না। গাইস আমাকে এখন একটা গিফট করবে উনি, তো দেখি কোনটা দেয়।
আচ্ছা গাইজ 199 ডায়মন্ড, মানে তার বুঝতেছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, যা দেবেন তাতেই খুশি, গরিব মানুষ। প্লিজ গিফট করেন না জলদি গাইস, এখন
দিতেছি তো
কই?
199 ডায়মন্ডের গাইজ দিও।
ও গাইস আমাকে গিফট করছে গাইস।
আচ্ছা মারেন তো, ইমোটটা মারেন।
আল্লাহ, তো ফাইনালি গাইস আমাকে গিফট করলো র্যান্ডম।
র্যান্ডম কি র্যান্ডম র্যান্ডম 100 বার লাগাই দিতেছে র্যান্ডম। মাহি মাহির নাম মিল আছে, that's why দিছি, না হলে আর কোনো এখানে কোনো কাহিনী নেই।
আচ্ছা গাইস এখন আমরা ইমোটটা দেবো। আপনাকে ছোট দেখাচ্ছে, আপনি একটু প্লিজ বড় হন।
আমি আমার মন আর সবকিছু বড়, শরীরটা ছোট দেখাচ্ছে আর কি।
ক্যারেক্টারটা চেঞ্জ করেন, ক্যারেক্টারটা চেঞ্জ করেন তাহলে হবে।
ওকে
গাইস র্যান্ডম একটা পার্সন আমাকে একটা গিফট দিছে, আমরা দেখবো।
গাইজ আমার থেকে এসে খুঁজে নিয়ে চলে গেছে, আমি ওরে চিনিও না, মোট কথা। দেখছো উনি 100 বার বলছে র্যান্ডম র্যান্ডম র্যান্ডম।
না গাইস, আচ্ছা ঠিক আছে, তাহলে যখন উনি আমাকে একটা কিছু দিচ্ছে আমিও কিছু কিছু দিয়ে দিই, নয়তো দাবি থেকে যাবে।
গোল্ড দিয়ে দিলে হবে না, গোল্ড দিয়ে দিলে হবে না
আচ্ছা দেখি ওনাকে কি দেওয়া যায়, গরিব মানুষ আমরা।
গাইজ, গোল্ড দিয়ে দিলে আমরা নিব না, কারণ আমরা মেয়েদের থেকে গোল্ড দিয়ে নিব না, ডায়মন্ড লাগবে।
সরি গাইস, আমি আমার আইডিতে ডায়মন্ড নাই, তোমরা দেখতেই পাচ্ছ যে এই জন্য ওনাকে গোল্ডের মধ্যে কিছু দিতে হবে।
এত ঢং করে কিভাবে কথা বলেন, কয়টা ছেলে পটাইছেন আবার ওটা বলেন।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
Return gift. আচ্ছা ঠিক আছে, আপনার জন্য কিছু লিখে দেওয়া হয়। Thank you.
Big fan লেখেন যে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখি আমি, ইউটিউব চ্যানেলের ভিডিও দেখি আমি। গাইজ ও বলে গিফট দিছে, দেখি বিসমিল্লাহ।
গাইস আমি একটা গিফট দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন আমি 5000 টাকা খরচ করে ওনাকে গিফট দিছি।
গাইজ এবার তোমরা কমেন্টে বলো যে ফকিন্নি কে, মেয়ে নাকি ছেলে? I mean মন কাদের বড়?
অবভিয়াসলি আমি 5000 ডায়মন্ড খরচ করে আপনাকে গিফট দিছি, মন তো আমার বড় হবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি একটা জিনিস ডিজার্ভ করেন, বাট যেহেতু আপনি আমার নামের সাথে মিল, ওই জন্য দিলাম না আর কি। এখন বলেন যে এভাবে এত সুন্দর করে কথা বলে কয়টা ছেলেকে পটাইছে?
আপনি চাইলে পড়তে পারেন, সমস্যা নাই, আপনাকে পটাইতে পারেন।
না না, আমি পটি না। আপনি বলেন, আপনি ছেলে পটাইছেন লাইফে, ওটা বলেন।
আমি পটাই না কাউকে,
হ্যাঁ,
আমি পটাই না কাউকে।
এত সুন্দর করে
Thanks for gift, thanks for gift your,
হ্যাঁ, এরপর
thank you.
ইংলিশটা বলেন না, ইংলিশ বলতেছে যাইতেছিল।
অনলাইন থেকে না আমাকে কখনো কেউ গিফট দেয়নি। Thank you.
Wow wow, English বলতেছে আমাদের। গাইজ আমরা তো ইংলিশ বুঝি না, এখন এটা এটা ট্রান্সলেট করে, আমি ইংলিশ বুঝি না।
কোনটা?
Thank you for gift, এভাবে নাকি?
কিছু না, থাক।
আচ্ছা আচ্ছা, এন্ড আপনাকে মোস্ট মোস্ট অসংখ্য অসংখ্য দোয়া, কারণ আপনারা, আমি এভাবে কাউকে দিই নাই, জাস্ট আমার একটা ফ্রেন্ড আছে, মানে আমার একটা জিএফ টাইপের ফ্রেন্ড আছে, ওকে দিই।
আচ্ছা গাইস, আপনারা দেখতে পাচ্ছেন র্যান্ডম একটা ছেলে আমার লবিতে এসে আমাকে একটা গিফট দিছে।
मेरे को जानता नहीं है ये।
ওনার জন্য দোয়া করবেন যেন ওনার জলদি ব্রেকআপ হয়ে যায়, আর আমার জন্য দোয়া করবেন যেন আমার জলদি একটা রিলেশন হয়।
আপনার এই ভিডিও দেখার পর এমনিতে ব্রেকআপ হয়ে যাবে যে আমি ওকে গিফট না দিয়ে আপনাকে দিছি।
আমিন আমিন বলেন, আমিন সবাই আমিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে গাইজ, একটা র্যান্ডম মেয়ে আমি আনছিলাম যে 5 জন থেকে গিফট নিব, ঠিক আছে, ও এসে আমাদের থেকে নিয়ে ফেলছে। এটা হলো যে মেয়েদের পাওয়ার ভাই, আর কিছু না, এত সুন্দর করে কথা বলে মেয়েদের থেকে নিয়ে নিছে। হ্যাঁ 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 মামা,
এই দেখো দেখো দেখো। লা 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 লা।
আচ্ছা, এখানে গিয়ে আমরা ভিডিওটা এখানে শেষ করি, ঠিক আছে? এখানে শেষ করি। সো গাইজ, দেখতে পারলে যে কিভাবে আমাদেরকে ভাই ভং ভাং বুঝায় এরপরে কিভাবে গিফট নিয়ে চলে গেছে, I don't know. আমি আনছিলাম যে 5টা র্যান্ডম মেয়ের থেকে গিফট নিব এরকম একটা চ্যালেঞ্জ, বাট ও আমাদের থেকে উল্টা নিয়ে চলে গেছে। বুঝতে পারতেছো ভাই কটা কাকে দিছে। আচ্ছা গাইজ, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা ভাই।